লৌহ হোক, তামা হোক বা স্বর্ণ হোক, যেটাই পাওয়া যাবে, শুধু not only Pirganj, গোটা দেশে অর্থনৈতিক ক্ষেত্রে একটি বিশাল অবদান।
Bangladesh আয়তনে ছোট হলেও এদেশের বুকের ভিতরে লুকিয়ে আছে অনেক ঐতিহাসিক রত্ন। আর যুগের পর যুগ ধরে আমাদের এই ভূখণ্ডকে বলা হয়েছে সোনার বাংলা। অনেকে হয়তো ভেবেছেন এটা শুধুমাত্র কবিদের কল্পনা, কিন্তু এইবার সেই কল্পনা বাস্তবে রূপ নিয়েছে। উত্তরবঙ্গের রংপুর জেলার পীরগঞ্জে এক নীরব জনপদের নিচের সন্ধান মিলেছে সোনার এমন এক বিশাল খনির, যা বদলে দিতে পারে গোটা দেশের অর্থনীতির চেহারা। সম্প্রতি বাংলাদেশের ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর জিএসবি এর অধীনে একাধিক খনিজ অনুসন্ধানের অংশ হিসেবে সেখানে খনন কাজ চালানো হয়। আর প্রাথমিক রিপোর্টে জানা যায়, শুধু লোহা নয়, মাটির স্তরে স্তরে রয়েছে কপার, নিকেল, এমনকি ক্রোমিয়াম। তবে সবার চোখ যেটাতে আটকে গেছে সেটি হলো এই খনিতে সম্ভাব্য সোনার অস্তিত্ব। দেশের ইতিহাসে এই প্রথমবার এমন সুনির্দিষ্ট ইঙ্গিত পাওয়া গেছে যে বাংলাদেশের মাটির নিচেও সোনা লুকিয়ে থাকতে পারে। বিশেষজ্ঞদের কাছে এই অঞ্চলটি বেসমেন্ট অঞ্চল নামে পরিচিত, যা হাজার হাজার বছর আগের ভৌগোলিক অবস্থান থেকে তৈরি হয়েছে। আর বেসমেন্ট অঞ্চল মানেই হচ্ছে বিশেষ ধরনের খনিজ সম্পদের সঞ্চয়, যেখানে সোনার মতো মূল্যবান ধাতু জমা হতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশে যেমন দক্ষিণ আফ্রিকা, কানাডা, এমনকি অস্ট্রেলিয়ার মতো দেশে বেসমেন্ট স্ট্রাকচারে সোনা পাওয়া গেছে, তেমনি বাংলাদেশেও সে ইঙ্গিত উঠে এসেছে। তবে সোনা যদিও খনিতে থেকে থাকে, তবুও সেটা দেখা যাবে না চকচকে আকারে, কারণ এই ধরনের খনিতে পাওয়া যায় র গোল্ড, যা দেখতে অনেকটা মাটি বা কাদার মতো, যাকে অনেকে ব্ল্যাক গোল্ডও বলে থাকেন। আর এই সোনাকে প্রসেসিং করে অরিজিনাল সোনা তৈরি করা হয়। তবে এখানে যদি একবার সোনার অস্তিত্ব নিশ্চিতভাবে প্রমাণিত হয়, তাহলে সেটাই হতে পারে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় অর্থনৈতিক মোড়। পীরগঞ্জে যেসব যন্ত্রপাতি বসানো হয়েছে সেগুলো সাধারণ অনুসন্ধানের যন্ত্র নয়। অত্যাধুনিক সিক্স মিক্স স্ক্যানার ও ভূকম্প তরঙ্গ স্ক্যানার ব্যবহার করে এখন প্রতিদিন খনির গভীরে প্রবেশ করে দেখা হচ্ছে কোথায় কত গভীরে কোন স্তরে কী পরিমাণ কোন ধাতু রয়েছে। এই স্ক্যানিং থেকে বোঝা গেছে খনির যে স্তরে লোহার সন্ধান পাওয়া গেছে, ঠিক তার পরের নিচের স্তরে আরও ভারী ধাতুর অস্তিত্ব পাওয়া যাচ্ছে, আর যার মৌলিক কম্পোজিশন সোনার সাথে অনেকটাই মিলে যাচ্ছে। অর্থাৎ রংপুরের এই খনিতে সোনা রয়েছে, তবে সেটা কাঁচা সোনা। এ খবর ছড়িয়ে পড়তেই রংপুরের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের গর্ব ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, যদি সত্যিই সোনার খনি পাওয়া যায় তাহলে আর আমাদের সন্তানদের বিদেশে যেতে হবে না, আমাদের এলাকায় হবে বিশ্বের অন্যতম ধনী অঞ্চল। বন্ধুরা, এখানে একটু পিছনে ফিরে যাওয়া যাক। এই অঞ্চলে কিন্তু নতুন কিছু না। 1945 সালে এখানে প্রথম অনুসন্ধান চালানো হয়েছিল। এরপর 1974 সালে দিনাজপুর অঞ্চলে পাওয়া যায় গ্রানাইট। প্রতিদিন ৫,৫০০ টন গ্রানাইট উত্তোলন করা হচ্ছে আজও। এছাড়াও 1985 সালে আবিষ্কৃত হয় বড় পুকুরিয়া কয়লার খনি।
যেখানে ৩৯,০০০ কোটি মেট্রিক টন কয়লার মজুদ রয়েছে। শুধু তাই নয়, এ অঞ্চলে আরও কয়েকটি ক্ষুদ্র ও মাঝারি কয়লার খনিও সক্রিয় রয়েছে। তবে পীরগঞ্জের সোনার খনি যদি সত্যিই হয়, তাহলে এটি হবে এই অঞ্চলের সবচেয়ে মূল্যবান সম্পদ। কারণ গ্রানাইট, কয়লা এসবের অর্থনৈতিক মূল্য থাকলেও তা বিশ্ববাজারে সোনার তুলনায় অনেক কম। আর সোনার দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, ফলে এর উত্তোলন শুরু হলে আন্তর্জাতিক বিনিয়োগকারীরাও এ প্রকল্পে আগ্রহী হয়ে উঠবে। একাধিক গোপন তথ্য অনুযায়ী এই খনির জন্য সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত প্রায় ১২ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে খনন যন্ত্রপাতি নিয়ে আসার জন্য। এছাড়াও বিদেশি বিশেষজ্ঞ দল, বিশেষ করে কানাডা ও জার্মানির দুটি ভূতাত্ত্বিক সংস্থা এ খনি নিয়ে গভীর আগ্রহ প্রকাশ করেছে। তারা চাইছে Bangladesh সরকারের সাথে যৌথভাবে এ খনির কাজ করতে। যদিও এ বিষয়ে এখনও Bangladesh সরকার মুখ খোলেনি, তবে আপাত দৃষ্টিতে বোঝা যাচ্ছে Bangladesh সরকারও এই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত। কারণ একবার যদি আন্তর্জাতিক প্রমাণসহ স্বর্ণের অস্তিত্ব নিশ্চিত হয়ে যায়, তাহলে খনির আশেপাশে গড়ে উঠবে নতুন নতুন অর্থনৈতিক অঞ্চল, তৈরি হবে খনিভিত্তিক ইন্ডাস্ট্রি, আর তার ফলে কাজের সুযোগ পাবে হাজার হাজার মানুষ। আর এভাবেই বদলে যাবে Bangladesh এর অর্থনৈতিক ভবিষ্যৎ। রংপুরের পীরগঞ্জের সোনার খনি নিয়ে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। Bangladesh এ যে শুধু স্বর্ণের খনিরই সন্ধান পাওয়া যাচ্ছে তা কিন্তু নয়, এর আগেও Bangladesh এ প্রায় স্বর্ণের চেয়েও দামি ইউরেনিয়ামের খনি পাওয়া গেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আরও এমন video পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।